নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে করছি মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট গোবিন্দভোগ চাল দিয়ে। এর জন্য আমি নিয়ে নিয়েছি 4টে মাছের মাথা, এক বাটি গোবিন্দভোগ চাল 150 গ্রামের মতো, আলু কেটে নিয়েছি, কাজু নিয়েছি, কিশমিশ আর ঘি নিয়ে নিয়েছি। এইগুলোই আমার এই মুড়িঘণ্ট করতে লাগবে। আপনারা দেখুন, আমার সাথে থাকুন। এরপর মাছের মাথাগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর একটা ভাজা মশলা করে নিচ্ছি। গোটা গরম মশলা দিয়ে খানিকক্ষণ ভেজে নিলাম। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, এটাকেও নেড়েচেড়ে একটু ভেজে নিলাম। দিয়ে দিলাম গোটা ধনে, গোটা জিরে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে ভাজলাম। যতক্ষণ না সেন্ট উঠছে ভালো করে লাল করে ভেজে নিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে মাছের মাথাগুলোকে আস্তে আস্তে ভেজে নিলাম, কিন্তু ঢাকা দিয়ে ভাজতে হবে, গায়ে ফুটে আসার ভয় থাকে। উল্টে দিলাম, দিয়ে ভালো করে সবকটা মাথাকে আমি একইভাবে সুন্দর করে ভেজে নিলাম। একটু লাল লাল করে মাথাগুলো ভাজতে হবে। আমার সব মাথা ভাজা কমপ্লিট হয়ে গেল। এরপর কড়াইতে তেল দিয়ে দুটো তেজপাতা আর 4টি সাদা জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা লাল হয়ে এলে এর ওপরে আমি দিয়ে দিলাম কাটা আলুগুলো। এবার আলুটাকেও একইভাবে সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজলে সময়টা কম লাগে। এরপর একটা মিক্সিং জারে আমি নিয়ে নিলাম কিছুটা আদা আর কাঁচা লঙ্কা, ভালো করে পেস্ট করে নিলাম। আর গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট আগে থেকেই। এরপর আলুটা আমার লাল হয়ে ভাজা হয়ে গেছে। খুব সুন্দর করে ভাজতে হবে। ভাজতে ভাজতে এই আলুটা সেদ্ধ হয়ে যাবে। এরপর ভেজানো গোবিন্দভোগ চালটাকে আলুর মধ্যে দিয়ে দিলাম। 150 গ্রামের মতো আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। দিয়ে চালটা দিয়ে আর আলুটা দিয়ে আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে ভেজে নিলাম। 2-3 মিনিট ভাজতে হবে। এরপর দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে মশলাটাকে অল্প অল্প জল দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে।
এতে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে অল্প অল্প জল দেব আর ভালো করে কষাবো। এই কষাতে কষাতেই আলুটা সেদ্ধ হয়ে যাবে আর চালটাও ভালো করে ভাজা হবে। এরপর একটা প্যান বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম খানিকটা কিশমিশ আর কাজু, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। হালকা ভাজতে হবে, নাহলে কিশমিশগুলো পুড়ে যাবে। এরপর চালটা আর মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, একটা সেন্ট বেরিয়েছে। এরপর আমি দিয়ে দিলাম জল। জল দিয়ে একটু নাড়াচাড়া করেই আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিলে আলু চাল সেদ্ধ বাকি আছে সেটাও সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমার হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিলাম। আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর চালগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো আমি একটু ভেঙে নিয়েছি, ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি যাতে এর সাথে মিশে যায়। ভালো করে ডুবিয়ে দিলাম, দিয়ে মোটামুটি 2 থেকে 3 মিনিট এটাকে ফুটতে দিলাম। এরপরে দিয়ে দিলাম কাজু কিশমিশগুলো, এগুলো এর সাথে ভালো করে মিশিয়ে দিলাম। 1 চামচ চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি হলে মুড়িঘণ্টটা খেতে ভালো লাগে। 1 চামচ ঘি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। ঘি গরম মশলা দিয়ে আর ভাজার দরকার নেই। এরপর হালকা হাতে একটু নেড়ে তারপর নামিয়ে দিতে হবে। হয়ে গেছে আমার মুড়িঘণ্ট। আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই ভালো হবে। নামাবার সময় আমি গুঁড়ো মশলাটা যেটা ভেজে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। মুড়িঘণ্ট শুধুও ভালো লাগে খেতে, ভাত দিয়েও ভালো লাগে খেতে, আর চালের মুড়িঘণ্ট তো খুবই সুন্দর লাগে। আমি যে প্রসেসটা দেখালাম আপনারা অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।